আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলো ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন অথবা অনেকে প্রিভিয়াসলি অ্যাপ্লাই করেছেন, এখন নতুন করে অ্যাপ্লাই করতে চান, একটা প্রশ্ন সবাই কমনলি করেন, সেটা হচ্ছে যে ট্রাভেল হিস্ট্রি কেমন থাকতে হবে অথবা কতগুলো দেশ ভিজিট করতে হবে বা করা থাকতে হবে যে কারণে ভিসা হওয়ার পসিবিলিটি বেশি। সো একটা যে প্রশ্ন করা হয় যে কয় কত কয়টা কান্ট্রি আমি ট্রাভেল করে আসবো অ্যাপ্লাই করার জন্য, এই এই প্রশ্নটার অ্যান্সারটাই আসলে আজকে মেইনলি আপনাদেরকে দিব। সো ফার্স্টে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করবেন। অফিস লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে, এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। সো সেনজেনের কোনো দেশে অ্যাপ্লাই করার জন্য অন্য দেশগুলো যেরকম নর্মালি ট্রাভেল করা হয় সাধারণত এশিয়ান পিপলরা যেসব কান্ট্রিতে যায়, যেমন ধরেন থাইল্যান্ড, মালয়েশিয়া অথবা ভিয়েতনাম, তারপরে এ ধরনের যে কান্ট্রিগুলো আছে যেগুলো একটু সহজভাবে ভিসা পাওয়া যায় ট্রাভেল করার জন্য। সো এটার আসলে অ্যান্সারটা হচ্ছে ট্রাভেল করার মতো এরকম কিছু নেই যে আপনি এক একটা দেশে গিয়ে গিয়ে হচ্ছে ইজিলি অ্যাভেলেবল কান্ট্রিগুলোতে ভিজিট করে এসে দেন আপনি হচ্ছে গিয়ে কোনো একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে অ্যাপ্লাই করবেন। সো ওই ক্ষেত্রে যেটা হয়, আপনার ট্রাভেলের যে ডিউরেশনগুলো অথবা একটা ট্রাভেলের সাথে আরেকটা ট্রাভেলের টাইমিংয়ের যে ডিস্টেন্সগুলো, এগুলো কিন্তু দেখলেই বোঝা যায় যে আপনি হয়তো অন্য কোথাও অ্যাপ্লাই করার উদ্দেশ্যে আপনি ভিজিট করেছেন, এটা আপনার রেগুলার কোনো ভিজিট না। রেগুলার ভিজিট হচ্ছে আপনি হয়তো প্রিভিয়াস টেন ইয়ার্সে প্রত্যেক বছর বা প্রত্যেক ছয় মাসে কোথাও না কোথাও ঘুরতে গিয়েছেন, কোথাও ভিজিট করেছেন, এটা হচ্ছে একটা রেগুলার ট্রাভেল হিস্ট্রি। কিন্তু আপনি ধরেন সেনজেনের কোনো একটা দেশে অ্যাপ্লাই করবেন, ফর এক্সাম্পল ফিনল্যান্ডে অ্যাপ্লাই করবেন, সো তার দুই মাস আগে বা এক মাস আগে বা তিন মাস আগে আপনি এরকম তিনটা চারটা কান্ট্রি একসাথে ঘুরে এসেছেন, এই ভিজিটের কিন্তু কোনো ভ্যালু নেই, বা যদি থাকেও সেটা খুবই সামান্য। সো আপনার ট্রাভেল হিস্ট্রি হতে হবে রিয়েলিস্টিক এবং রেলেভেন্ট হতে হবে, যেন দেখলে বোঝা যায় আপনি একজন রিয়েল ট্রাভেলার। এখন বিষয় হচ্ছে কারো যদি এরকম না থাকে তাহলে ভিসা কি কেউ পাবে না? এটা আসলে একদমই ভুল কথা যে অন্যান্য দেশে ট্রাভেল হিস্ট্রি না থাকলে ভিসা পাওয়ার সম্ভাবনা নেই। হ্যাঁ, যাদের অনেক আগে থেকে ট্রাভেল করা আছে এটা তাদের একটা প্লাস পয়েন্ট, কিন্তু আপনার যদি কোথাও ভিজিট করা না থাকে তাহলে ভিজিট করে যে হচ্ছে টাইম অ্যান্ড মানি আপনারা ইনভেস্ট করবেন, সেই টাকাটা ওখানে খরচ না করে আপনাদের ডকুমেন্টেশনগুলো আরও বেশি স্ট্রং করার জন্য আপনারা ইনভেস্টমেন্টটা করতে পারেন, যাতে আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস, আপনার professional documents, tax documents, others যে ডকুমেন্টেশনগুলো আছে এই জিনিসগুলো যেন স্ট্রং থাকে। যাদের ডকুমেন্টসগুলো একদমই সলভেন্ট, ভিসা পাওয়ার মতো হচ্ছে রিকোয়ার্ড ডকুমেন্টস আছে এবং এলিজিবল ডকুমেন্টস আপনারা নিজেদের এলিজিবিলিটি ডকুমেন্টসের মাধ্যমে প্রুফ করতে পারবেন, তারাই কিন্তু ভিসা পাওয়ার অনেক বেশি যোগ্য এবং পাওয়ার অনেক সম্ভাবনা বেড়ে যাবে। ধরেন আপনার প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রি আছে দশটা, বারোটা, পনেরোটা কান্ট্রি, কিন্তু আপনার ব্যাংকে সাফিসিয়েন্ট ব্যালেন্স নেই, আপনি কিন্তু কখনোই ভিসা পাবেন না। আপনার ট্যাক্স দেয়া নেই, সো অথবা আপনার প্রফেশনাল ডকুমেন্টস এখন খুব একটা ভালো নেই, হয়তো পাঁচ বছর আগে আপনার বিজনেস ছিল, জব ছিল, এখন আপনার কিছুই নেই এবং কিছু আপনি ঠিকমতো দিতে পারলেন না। সো এই ক্ষেত্রে কিন্তু ভিসা পাওয়ার সম্ভাবনা নেই, শুধু আছে কি আপনার ট্রাভেল হিস্ট্রি। তখন কিন্তু আমি বলবো ভিসা পাওয়ার কোনো চান্স নেই। কিন্তু আপনার ট্রাভেল হিস্ট্রি না থাকলেও আপনার ভিসা পাওয়ার অনেক ভালো সম্ভাবনা আছে, যদি আপনাদের ডকুমেন্টেশনগুলো প্রপার হয়, ব্যাংকে সাফিসিয়েন্ট ব্যালেন্স থাকে, আপনাদের ট্রাভেল ডকুমেন্টসগুলো প্রপারলি আপনারা যদি মেক করতে পারেন, দেন আপনাদের tax document, asset valuation and then earning source, এগুলো যদি সব ভালো থাকে আপনাদের ভিসা পাওয়ার চান্সেস সব থেকে বেশি। সো এক্ষেত্রে আমি বলবো ট্রাভেল হিস্ট্রিটাকে অনেক বেশি ইম্পর্টেন্স না দিয়ে আপনাদের উচিত আদার ডকুমেন্টসগুলোতে ইম্পর্টেন্স দেয়া, যাতে আপনাদের ভিসা পাওয়ার জন্য হেল্পফুল হয়। সো হোপফুলি বুঝতে পেরেছেন, অ্যান্ড এই রিলেটেড কোনো হেল্পের জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।